বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। চাপে পড়ে এবার নির্বাচন এগোনোর ভাবনা, ফোনে মার্কিন বিদেশ সচিবকে যা জানালেন ডক্টর ইউনূস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব চীনকে কাছে টানতে মরিয়া বিএনপি, ঘন ঘন সফর নেতাদের। তবে কি ইউনূসের ওপর চাপ বাড়ানোর নতুন কৌশল বিএনপির, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব বিপদে পড়ে এবার বড় সিদ্ধান্ত নিতে চলেছেন শেখ হাসিনা, ইউনূসকে প্রকাশ্য চ্যালেঞ্জ আওয়ামী লীগের, বদলে যাবে বাংলাদেশের রাজনীতি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো বরগুনায় চাঁদাবাজির অভিযোগকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে তুমুল সংঘর্ষে রণক্ষেত্র, আহত চোদ্দ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিলেন সাবেক সিইসি নুরুল হুদা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব নিষিদ্ধ করে সরকার আওয়ামী লীগকে উপকার করেছে, জানালেন রুমিন ফারহানা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। চাপে পড়ে নির্বাচন এগোনোর ভাবনা, ফোনে মার্কিন বিদেশ সচিবকে যা জানালেন ডক্টর ইউনূস। নির্বাচন নিয়ে বিস্তর টালবাহানা হয়েছে, তা যে বিরোধীরা একেবারেই ভালোভাবে গ্রহণ করেননি, বরং ফুঁসে উঠেছে রীতিমতো আন্দোলনের পথে হাঁটতে চাইছেন। এতদিনে স্পষ্ট, এমনটা হলে আখেরে নিজেরই বিপদ বাড়বে, তা হয়তো এতক্ষণে টের পেয়ে গেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। চাপে পড়ে তাই নির্বাচন এগোনোর ভাবনা ভাবতে বাধ্য হচ্ছেন তিনি। সূত্রের খবর, সোমবার সন্ধ্যায় মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিওর সঙ্গে ফোনে কথোপকথনের সময় ইউনূস নাকি জানিয়েছিলেন, আগামী বছর জানুয়ারিতে নির্বাচন হতে পারে। এর আগে ইউনূস ঘোষণা করেছিলেন দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলে নির্বাচন হবে। আর বিরোধীদের জোরদার দাবি, ছাব্বিশ নয়, চলতি বছরের ডিসেম্বরে দেশে সাধারণ নির্বাচন হবে। তবে কি ধীরে ধীরে ভোটের দিনক্ষণ এগিয়ে আনছেন প্রধান উপদেষ্টা? জানা গিয়েছে, বাংলাদেশের স্থানীয় সময় সোমবার সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিও ও প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের মধ্যে ফোনে পনেরো মিনিট কথা হয়েছে। ইউনূসের প্রেস উইং এই খবর নিশ্চিত করেছে। আমেরিকার বিদেশ সচিবের দপ্তরের ওয়েবসাইটেও এই কথোপকথনের খবর প্রকাশিত হয়েছে। মার্কিন বিদেশ দপ্তরের মুখপাত্র ট্যামি বোর জানিয়েছেন, মার্কো রুবিও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলেছেন।
দুজনেই দ্বিপাক্ষিক অর্থনৈতিক সম্পর্ক গভীর করতে নিজেদের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন। সেই সঙ্গে ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নিরাপত্তা ও স্থিতিশীলতা বৃদ্ধিতে জোর দিয়েছেন রুবিও ডক্টর ইউনূস। সূত্রের খবর, বাংলাদেশে ফের গণতন্ত্র প্রতিষ্ঠা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সহায়তা প্রার্থনা করে প্রধান উপদেষ্টা বলেন, আগামী বছরের শুরুতেই নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন কমিশন নিরলস পরিশ্রম করছে দেশের নির্বাচন ব্যবস্থাকে পুনর্গঠিত করতে, যা পূর্ববর্তী সরকার সম্পূর্ণরূপে ধ্বংস করেছিল। আমাদের তরুণেরা এবার জীবনের প্রথমবারের মতো ভোট দেবে। তার কথায় ইঙ্গিত, জানুয়ারি মাসে নির্বাচন হতে পারে। এই খবর জানার পর ওয়াকিবহাল মহলের প্রশ্ন, এপ্রিল থেকে এগিয়ে জানুয়ারিতে নির্বাচন করার ইঙ্গিত দিয়েছেন ডক্টর ইউনূস। তবে কি আরও চাপে পড়লে বিরোধীদের দাবিকে মান্যতা দিয়ে ডিসেম্বরে ভোট হবে বাংলাদেশে? চীনকে কাছে টানতে মরিয়া বিএনপি, ঘন ঘন সফর নেতাদের। তবে কি ইউনূসের ওপর চাপ বাড়ানোর নতুন কৌশল বিএনপির? চীনের সঙ্গে সম্পর্ক ভালো থাকলেও শেখ হাসিনা সবসময় ভারতের স্বার্থকেই প্রাধান্য দিয়েছেন। তার আমলে বাংলাদেশকে ফাঁদে ফেলতে পারেনি বেইজিং। কিন্তু মুজিব কন্যার পতনের পর ওপার বাংলার রাজনীতি থেকে কূটনীতির সবটাই আমূল বদলে গিয়েছে। ঢাকায় এখন ভারত বিরোধিতার হাওয়া, সেই সুযোগকে কাজে লাগিয়ে আসরে নেমে পড়েছে চীন। হাসিনাহীন বাংলাদেশে এখন আনাগোনা বেড়েছে চীনা আধিকারিকদের। তারা ঘন ঘন বৈঠক করছেন বিএনপি জামায়াতের মতো দলগুলোর সঙ্গে। কয়েকদিন আগেই বেইজিংয়ে গিয়েছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দশ সদস্যের একটি প্রতিনিধি দল। দ্রুত নির্বাচনে মোহাম্মদ ইউনূসের উপর চাপ বাড়ানোর কৌশল। বিএনপির ওই প্রতিনিধি দলে ছিলেন দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। সফর সম্পর্কে তিনি বলেন, সফরটি খুব ভালো হয়েছে। আগামী নির্বাচনে আমরা যদি সরকার গঠন করি, তাদের যেন প্রবলেম না হয়, ধারাবাহিকতা বজায় থাকে, এগুলো নিয়ে কথা হয়েছে। তারাও বিষয়টি ইতিবাচক বলছে। বিএনপির উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের এই সফর ভবিষ্যৎ কূটনৈতিক সম্পর্কের জন্য ইতিবাচক ইঙ্গিত বহন করে। এ নিয়ে চীনে বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রদূত মুন্সী ফয়েজ আহমেদ বলেন, প্রথমত চীনকে নিয়ে বাংলাদেশের দলগুলো কী ভাবছে সেটা বোঝার চেষ্টা করা, দ্বিতীয়ত তাদের স্বার্থগুলো আছে সেগুলো ধারাবাহিকতা কিভাবে থাকবে সেটা নিয়ে আলোচনা করা। উল্লেখ্য, আওয়ামী লীগ সরকার পতনের পর এ নিয়ে তিন দফায় চীন সফরে গিয়েছে বিএনপির নেতারা। চলতি বছরের ফেব্রুয়ারিতে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খানের নেতৃত্বে বিএনপি ও মিত্র রাজনৈতিক দলের একটি প্রতিনিধি দল চীন সফর করে। এর আগে গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে দলের ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান খান রিপনের নেতৃত্বে সেদেশে যায় একটি প্রতিনিধি দল। তবে বিএনপি ছাড়াও জামাত ও আরও কয়েকটি রাজনৈতিক দলের নেতারাও চীন সফর করেছেন। বিশ্লেষকরা বলছেন, চীন এখন তাদের বিতর্কিত বেল্ট অ্যান্ড রোড এর জালে বাংলাদেশকে জড়িয়ে ফেলতে মরিয়া।
একইভাবে বেইজিংকে কাছে টেনে নির্বাচনে মোহাম্মদ ইউনূসের ওপর চাপ বাড়াতে চাইছে বিএনপি। বিপদে পড়ে এবার বড় সিদ্ধান্ত নিতে চলেছেন শেখ হাসিনা। ইউনূসকে প্রকাশ্য চ্যালেঞ্জ আওয়ামী লীগের, বদলে যাবে বাংলাদেশের রাজনীতি। দেশে ফিরেছেন শেখ হাসিনা, ইউনূসকে প্রকাশ্যে চ্যালেঞ্জ জানালো আওয়ামী লীগ। বাংলাদেশের চলমান রাজনৈতিক সংকটের মধ্যে চাঞ্চল্যকর দাবি করেছেন আওয়ামী লীগের প্রবীণ নেতা ওবায়দুল কাদের। তিনি বলেন, প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দেশ এক নজিরবিহীন সংকটের মুখোমুখি হয়েছিল। এমন পরিস্থিতিতে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা শীঘ্রই দেশে ফিরে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য লড়াই করবেন। ওবায়দুল কাদের বর্তমানে অজ্ঞাত স্থানে রয়েছেন। সিএনএন নিউজ আঠারোকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বিদেশি ষড়যন্ত্রের ফল, যার লক্ষ্য ছিল হাসিনাকে ক্ষমতা থেকে অপসারণ করা এবং গণতান্ত্রিক শক্তিকে দমন করা। তিনি এমন এক সময় এই বক্তব্য পেশ করেছেন যখন দেশে অস্থিরতা ও অস্থিতিশীলতা চরমে পৌঁছেছে। ওবায়দুল কাদের বলেন, পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ ছিল দেশের জন্য একটি কালো দিন, যেদিন শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়ে দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। তার দাবি, এরপর থেকে মানুষ আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে এবং সুদিনের অপেক্ষায় দিন গুনছে। তিনি বলেন, মানুষ এখন খোলাখুলিভাবে বলছে হাসিনার শাসনকালে দেশ ভালো অবস্থানে ছিল। চরমপন্থী শক্তি বর্তমানে সাধারণ মানুষের ক্ষমতা গ্রাস করেছে, ফলে জনগণ স্থিতিশীলতা ফিরে পেতে চায়। কাদের অভিযোগ করেন, ভারতের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা এবং বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করাই ছিল নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের এজেন্ডা। গত বছর ভারত সফরে গিয়েছিলেন শেখ হাসিনা। সাম্প্রতিক এক অডিও বার্তায় তিনি ইউনূসকে আক্রমণ করেন। তিনি বলেছেন, ইউনূস দেশকে অস্থির করার চেষ্টা করেছিলেন এবং সন্ত্রাসীদের সমর্থন করেছিলেন। আসল উদ্দেশ্য ছিল নির্বাচনকে প্রভাবিত করা এবং তারেক রহমানকে ক্ষমতায় নিয়ে আসা। আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ থাকায় নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করার চ্যালেঞ্জের মুখে পড়েছে দলটি। তিনি বলেন, নির্বাচন অনিশ্চিত, সকল মৌলবাদী ও চরমপন্থী শক্তি আমাদের ভয় পায়, কারণ তারা জানে যে আমরা যদি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করি তবে তারা পরাজিত হবে। তিনি দৃঢ়তার সঙ্গে বলেন, দল আইনি ও রাজনৈতিকভাবে লড়াই চালিয়ে যাবে এবং হাসিনার নেতৃত্বে ফিরে আসবে। বরগুনায় চাঁদাবাজির অভিযোগকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে তুমুল সংঘর্ষে রণক্ষেত্র, আহত চোদ্দ। বরগুনায় তালতলী উপজেলায় চাঁদাবাজির অভিযোগকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। আজ মঙ্গলবার বেলা এগারোটার দিকে তালতলী উপজেলা শহরের সদর সড়কে এ ঘটনা উভয় পক্ষে অন্তত চোদ্দ জন আহত হয়েছেন। তাদের মধ্যে গুরুতর আহত চারজনকে বরিশালের শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে।
এদিকে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিলেন সাবেক সিইসি নুরুল হুদা। দিনের ভোট রাতে করা সহ প্রহসনের নির্বাচনের মাধ্যমে জনগণকে ভোটাধিকার থেকে বঞ্চিত করার অভিযোগ করা মামলায় একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন সাবেক নির্বাচন commissioner C E C K M Nurul Huda. আজ মঙ্গলবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিএমএম আদালতে additional chief metropolitan magistrate Ziadul Rahman এই জবানবন্দি রেকর্ড করেন। পরে নুরুল হুদাকে কারাগারে পাঠানো হয়। নিষিদ্ধ করে সরকার আওয়ামী লীগের একটা বিরাট উপকার করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও ফরেন অ্যাফেয়ার্স কমিটির সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা। সোমবার পহেলা জুন একটি বেসরকারি টেলিভিশন টক শোতে তিনি এই মন্তব্য করেন। রুমিন ফারহানা বলেন, আজকে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হতো, কথার কথা নৌকা মার্কায় যদি আওয়ামী লীগ নির্বাচন করতে পারত, তাহলে আমার প্রথম প্রশ্ন বা আমার যেটা অ্যানালাইসিস, আওয়ামী লীগ কিন্তু নির্বাচনে অংশ নিত না। আওয়ামী লীগ নিজেই এই নির্বাচনে অংশ নিত না, কারণ এই দলটি জানে যে তারা কি বীভৎস অন্যায় বাংলাদেশে করেছে। Not only এই দেড় মাস, তিনি বলেন, এর আগে পনেরো বছর তারা কি করেছে তারা জানে। এখন পর্যন্ত দলটির সরিও বলে নাই, এখন পর্যন্ত দলটি কোনো অনুশোচনাও দেখায় নাই, নাইদার সরি নর রিমোর্স। সো এই দলটির মধ্যে কোনো রকম কোনো চেতনাক্য নাই, কিন্তু তারা ডেফিনেটলি জানে তা যেটা তারা করছে বাংলাদেশের মানুষ তাদের গ্রহণ করবে না। এবং এই নির্বাচনটিকে এক রকমের একতরফা নির্বাচন তকমা দেওয়ার সবচেয়ে সহজ উপায় হলো নির্বাচন থেকে নিজেকে সরিয়ে নেওয়া, কারণ এমনিও সে জিতবে না, এমনিও সে মাঠে গেলে মানুষ তাকে ভোট দেবে না। সো তার চেয়ে ভালো সে নির্বাচনে না গিয়ে সরকার ফেভারই করলো, সরকার তো ফেভারই করলো, একদম তাই।